আওয়ামী লীগ নিষিদ্ধর পর ষড়যন্ত্রের ঘূর্ণিতে নতুন যুদ্ধাবস্থা, দেশকে বাঁচাতে দৃঢ় অবস্থানে প্রধান উপদেষ্টা। দেশ এখন শুধু রাজনৈতিক সংকটে নেই, বাংলাদেশ যেন ঢুকে গেছে এক অদৃশ্য যুদ্ধের ভেতরে। আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণার পরপরই যা শুরু হয়েছিল, এখন তা পরিণত হয়েছে এক জটিল ষড়যন্ত্রের ঘূর্ণিতে। এবং এই সময়ই সামনে এলেন একজন মানুষ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি স্পষ্ট বললেন, আমরা বড় যুদ্ধাবস্থার মধ্যে আছি। রোববার রাত এক উচ্চ পর্যায়ের গোপন বৈঠক। হাজির হলেন এবি পার্টি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ বহু রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সেখানে ডক্টর ইউনূসের কণ্ঠে ছিল ভয়, প্রতিরোধ আর প্রতিজ্ঞার মিশেল। তাঁর কথায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে দেশ ও দেশের বাইরে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। তাদের লক্ষ্য বাংলাদেশ যেন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। ডক্টর ইউনূস স্পষ্ট করে জানালেন, এই ষড়যন্ত্রকারীরা আমাদের আবার দাসত্বের যুগে ফেরত নিতে চায়, কিন্তু আমি যতদিন আছি দেশের কোনো ক্ষতি হতে দেব না। এই ঘোষণায় যেন বিদ্যুৎ খেলে গেল রাজনৈতিক অঙ্গনে। প্রধান উপদেষ্টার এমন দৃঢ় অবস্থানে ভরসা রাখছেন অনেক রাজনৈতিক নেতা। তারা বলছেন, এই নেতৃত্বেই ফিরতে পারে জনআস্থা, গড়তে পারে একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের পথ। ডক্টর ইউনূস জানিয়ে দিলেন, আমি সুষ্ঠু নির্বাচন করতে না পারলে নিজেকে অপরাধী মনে করব। এমন আত্মদায়ী ভাষা আজকাল কোনো নেতার মুখে শোনা যায় না। তার সময়সীমা ত্রিশ জুন। এই সময়ের মধ্যেই তিনি শেষ করতে চান তিনটি বড় কাজ: সংস্কার, বিচার ও নির্বাচন। এবং তার কথা, একদিনও বেশি থাকব না। এই দায়বদ্ধতা, এই প্রতিশ্রুতি এই মুহূর্তে বাংলাদেশকে একটি নতুন দিশা দেখাচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া নিয়ে জনমনে উত্তেজনা তুঙ্গে। আওয়ামী লীগ সমর্থিত মহলে বিরাট ক্ষোভ। তারা কিছুতেই মেনে নিতে পারছে না এই নিষেধাজ্ঞা। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে দোলাচল, বিভাজন। ডক্টর ইউনূস এই বিষয়ে জানেন, বোঝেন এবং সতর্ক। তাঁর ভাষায়, আমাদের ঐক্যমতে আসতেই হবে। আত্মমর্যাদায় দাঁড়াতে হলে ঐক্য দরকার। তাই তিনি ডাক দিয়েছেন সব রাজনৈতিক শক্তিকে একত্রে বসার। আপনাদের সাহসই আমার শক্তি। এই এক কথায় বুঝিয়ে দিলেন তিনি একা নন, জনগণই তার পক্ষে। বাংলাদেশ এখন এক ঝড়ের মধ্যে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, রাজনৈতিক বিভাজন, জনমানুষে আস্থার অভাব। এই ঝড় সামলানোর একমাত্র পথ ঐক্য, সুশাসন এবং সাহসী নেতৃত্ব। আর সেই নেতৃত্ব কতটা কার্যকর হবে তা বোঝা যাবে মাত্র চল্লিশ দিনের ভেতরে। ত্রিশ জুনের ভেতরেই দেশ পাবে তার রাজনৈতিক ভবিষ্যতের রূপরেখা। ডক্টর ইউনূস পারবেন কি এই অসমযুদ্ধের মাঠ থেকে জাতিকে জিতিয়ে আনতে? পারবেন কি তিনি golami yug ঠেকাতে? এই প্রশ্নের উত্তর জানতেই দেশবাসী তাকিয়ে আছে সামনে। এখন সময় বলবে নেতৃত্ব কতটা সত্যিকারের হয় আর ইতিহাস কিভাবে রচিত হয়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে জানুন বাংলাদেশের রাজনীতির পরবর্তী ধাপগুলো। কারণ এই লড়াই শুধু রাজনীতির নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা টিকিয়ে রাখার লড়াই।